তবে কেউ যদি ট্রেনিং নিতে চায় এনি টাইমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারে, তাকে ট্রেনিংয়ের ব্যবস্থা এবং হাতে কলমে দেখানোর ব্যবস্থা।
দর্শক আসসালামু আলাইকুম, অনন্ত ক্ষেত খামারে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন এক স্বপ্নবাজ মানুষের কাছে এসেছি যিনি কোনো প্রকার ভ্যাকসিন ছাড়াই ৪৭০০ হাঁসের বিশাল এই খামার পরিচালনা করছেন। স্বপ্ন দেখিয়েছেন হাজারো বেকার যুবককে, কর্মসংস্থানের ব্যবস্থাও করেছেন বেশ কিছু বেকারের। তিনি কেবল একজন কলেজের প্রভাষকই নন, তিনি ৪৭০০ হাঁসের বিশাল সাম্রাজ্যের স্রষ্টা। কিভাবে সম্ভব হলো এই বিশাল উদ্যোগ? কিভাবে ডিমের খামারে লাখপতি হওয়ার গোপন কৌশল তিনি হাতে নিলেন? চলুন দেরি না করে সরাসরি কথা বলি নওগাঁর মহাদেবপুর কলেজের প্রভাষক মাকিদ হাসানের সাথে এবং জেনে নেই নতুনদের জন্য জরুরি কিছু পরামর্শ। আমাদের সাথেই থাকুন এবং জেনে নিন তার গুরুত্বপূর্ণ পরামর্শগুলি।
যদি কেউ ১,০০০ হাঁস করতে চায় তার ৮০ থেকে ১ লক্ষ টাকা খরচ হবে। তবে কিছু সিস্টেম আছে। এই ১ লক্ষ টাকা যদি খরচ করে সে ৩ মাসের মধ্যে হয়তো ২ লাখে বিক্রি করতে পারবে।
তাহলে এখানেই
হ্যাঁ, আমার হাঁসগুলো এখানেই থাকে,
রাতে এখানে রাখেন।
রাতে এখানে থাকে, দিনে মাঠে থাকে। এই অবস্থায় এখন তো চলতেছে।
যে আপনার বৎসরে কেমন টাকা আয় হয়?
আসলে গত বছর ছিল আমার ১,৫০০, এখন তো প্রায় ৪,৫০০। গত বছর হয়েছিল লাখ ২-৩ টাকা হয় এরকম।
মানে ১,৫০০-এ ৩ লাখ টাকার মতো লাভ পাইছিলেন বৎসরে, তাহলে এটা মোটামুটি লাভজনক বলা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি লাভজনক, চলনসই। আর সবচেয়ে বড় কথা আরেকটা, যে এখানে বাকির কোনো কারবার হয় না। এটা আমাকে ভালো লাগে যে সব নগদ ব্যবসা। এটা ডিমের ক্ষেত্রে যেমন অন্যান্য সব জায়গায় বিক্রি করেন বাকি, যে কোনো পণ্য বিক্রি করা হয় বাকি, এখানে কোনো বাকি লেনদেন নাই, সব নগদ। এটাই আমার ভালো লাগে সবচাইতে।
আচ্ছা, এবার কত আশা করতেছেন তাহলে আপনার লাভের পরিমাণটা
এবার ৭-৮ লাখ টাকা তো ইয়ে করার, লাভ করার ইচ্ছা আছে, হওয়ার সম্ভাবনা আল্লাহর রহমতে, শুধু ডিমে।
শুধু ডিমেই?
আসলে কৌশলটা হচ্ছে আমরা সবসময় পর্যবেক্ষণে রাখি প্রত্যেকটা খামার। এটা সত্যিই একটা ঝুঁকিপূর্ণ, আমরা তো প্রথম থেকেই দেখছি। এখানে আমার এলাকায় আমি ছাড়া আরও কয়েকজন খামারি ছিল আমার গ্রামের, আমার আগের, কিন্তু অধিকাংশগুলাই ধ্বংস হয়ে গেছে। ওরা যদিও ৪-৫ বছর ধরে করছে, অনেকেই হাঁস খামার করে আজকে নিঃস্ব হয়ে গেছে, হয়তো জমি জমা বিক্রি করা লাগছে, কেউ বিদেশ চলে গেছে। তো এই কারণে আমরা প্রথম থেকেই জিনিসটা নিছি, মানে রিস্ক হিসাবেই নেওয়া হয়েছে, কিন্তু আমরা যত্নের সহকারে রাখতাম সবগুলোতেই, আমরা পর্যবেক্ষণ করতাম যাতে কিছুতেই অসুখে আক্রমণ করতে না পারে, আর করলেও সেটা খুব দ্রুত গতিতে সেটার ব্যবস্থা নেওয়া হয়। আর এই কারণে আল্লাহর রহমতে ভালো আছে এখন।
আচ্ছা, এই যে আপনি বললেন যে দ্রুত ব্যবস্থা নেন, এটা কি আপনাদের নিজস্ব অভিজ্ঞতা থেকে করেন নাকি কোনো ডাক্তার?
আসলে আমরা প্রথম অবস্থায় প্রাথমিকভাবে আমরা নিজেরাই এইটার ইয়ে করি, পদক্ষেপ নেই এবং ঔষধপত্র দেই। যখন দেখি দুই একদিনে সেইটা আসলে সাকসেস হচ্ছে না, সব সময় যে হয় এমন নয়, কোনো সময় হয় না, তখন ডাক্তারের পরামর্শ নেওয়া হয়।
অনেকে আপনি বললেন চলে গেছে, অনেকে টিকতে পারেনি, তো আপনার মানে তিনটা কারণ বলেন।
প্রথম কারণ হচ্ছে সর্বক্ষণিক দেখাশোনা করা, যে এটা আসলে মানে অসুখটা কি, অসুখটা নির্ধারণ করা। দ্বিতীয়টা হচ্ছে ইনভেস্টমেন্ট। আসলে ডিমের হাঁস করতে হলে অবশ্যই অল টাইম আপনার কাছে কিছু অর্থ থাকতে হবে। আর তৃতীয়টা হচ্ছে হাঁসের খাদ্য সময় মতো সাপ্লাই দেওয়া।
আচ্ছা।
আসলে যদি ডিমের হাঁসের 2 ঘন্টা আগে অথবা 2 ঘন্টা পরে অথবা একদিন দিলেন না পরের দিন দিলেন, অনিয়মিত যদি দেন, সেক্ষেত্রে ডিমের প্রোডাকশন থাকবে না।
আচ্ছা।
এই তিনটা জিনিস লক্ষ্য রাখার মেন বিষয়।
আচ্ছা, তো এই যে আপনারা 85% বলতেছেন, এই 85% ডিম অনেকে তো পায় না, তো এইটার মানে আপনার কাছে বাড়তি কোনো কৌশল আছে কি, বা খাওয়া বা কিছু ট্রিটমেন্ট?
আসলে আমি যেটা দেখি যে মাঠের ব্যাপারটা সবচাইতে ভালো সিজন হচ্ছে ভাদ্র মাস, যেটা আমাদের এইদিকে ভাদ্র মাসে ওই ইয়ে হয়, ধান চাষ হয়, কিন্তু আমরা সেটা অল্প সময় পাই। যে সময়টা আমরা মাঠে নিয়ে যাই ওই সময় যে ডিমটা উৎপাদন হয় এটা সর্বোচ্চ, এটার উপর হয় না। শুধু ওই সময় আপনি 85% 90% পাবেন মাত্র 1 মাস থেকে 1.5 মাস।
আর অন্যান্য সময়
অন্যান্য সময় আপনি যখন জ্যৈষ্ঠ মাস, যেটা বৈশাখ মাসে ধান কাটা হয়, এরপরে আপনি পাবেন ওই 75-80%। অন্যান্য সময় 70-75%-এর মধ্যেই থাকে। না, আমরা তো সব সময় ডিম পাইকারি দেওয়া হয়, যেটা হ্যাচারির যেটা সেটিং দেওয়া আছে সেটা হ্যাচারিতে দেওয়া হয়। আর যে খামারগুলো আছে যেটা হাঁসা সেটিং নাই সেগুলো তো বাজারজাতকরণ মানে পাইকারি দেওয়া হয়। তবে একটা সুবিধা আছে এটাতে, পাইকারি দেওয়া হলেও ওরা নিজেরাই ভ্যান নিয়ে এসে নিয়ে যায়। ডিম বিক্রির ক্ষেত্রে কোনো সমস্যা নাই।
সবসময় চাহিদা আছে এটা।
হ্যাঁ, সব সময় চাহিদা, ঝামেলা মুক্ত বিক্রি।
আচ্ছা, ডিম বিক্রির বাইরে যে যে আপনার হাঁস বিক্রি, এগুলোতে লাভটা কেমন আসে?
আসলে সময় নির্ভর, ডিমেরটা তো অবশ্যই লাভ বেশি। আসলে আমাদের খামারে কর্মসংস্থানের জন্যই আসলে খামারটা মেনলি করা। প্রথম থেকে উদ্দেশ্য ছিল যে আমাদের এলাকায় অনেক বেকার ছেলে পেলে আছে, অনেকেই গরিব মানুষ আছে যারা কাজ পায় না। এই কার্তিক মাস অথবা চৈত্র মাসে অনেকে অনাহারে থাকে, এই কারণে এটা করা। আমার এখনো শ্রমিক আছে প্রায় 12 থেকে 13 জনের মতো।
আচ্ছা, এগুলো আপনার প্রত্যেকদিন কেমন খরচ দিতে হয়, মানে বেতন কেমন?
এদের আনুমানিক মনে করেন কারো 8,000, কারো 10,000, মানে মাসিক হিসাবে আমরা দেই।
আচ্ছা,
আর কারো 12,000 এরকম বেতন। খাওয়া দাওয়া আমাদের দিতে হয়।
আসলে আমাদের এলাকায় অনেকেই হাঁস খামার করতে চায়, তবে আমার জানা মতে আমার উদ্যোগে আরও দুইজন খামার চালাচ্ছে, প্রায় 1.5 থেকে 2 বছরের মতো হয়ে গেছে। তবে আল্লাহর রহমতে বিভিন্ন জায়গায় আমরা তো ভ্রাম্যমাণ, বিভিন্ন জায়গায় যাই, এরকম সব জায়গাতে দুই একটা খামারই নতুন তৈরি হয়েছে, যেগুলোতে আমাদের হেল্প আছে। আসলে কেউ যদি খামার করতে চায় তো তার জন্যে অল্প সময়ে অল্প ইনভেস্টে অভিজ্ঞতা নেওয়ার জন্য আপনার হাঁসের ব্যবসা করতে পারে। তবে আমার মতে বাচ্চা নিয়ে মাংসের জন্য করলে তার জন্য ভালো হবে, মানে লস খাওয়ার সম্ভাবনা কম থাকবে। এইটা অবশ্যই ক্যাম্বেল জেন্ডিং এগুলো করতে হবে। মাংসের যেটা নতুন মাংসের জন্য যেটা আসছে আসলে এখানে যেটা আবদ্ধ অবস্থায় পালা, ওইটাতে আমি মানে খরচ অনেক বেশি দেখি, তাতে ওইটার থেকে এইটা ভালো।
না, যেহেতু মাংসের জন্য বললেন।
হ্যাঁ, ডিমেরটাই কিন্তু মাংস আকারে বিক্রি। যদি কেউ 1000 হাঁস করতে চায় তার 80 থেকে 1 লক্ষ টাকা খরচ হবে। তবে কিছু সিস্টেম আছে, এই 1 লক্ষ টাকা যদি খরচ করে সে 3 মাসের মধ্যে হয়তো 2 লাখে বিক্রি করতে পারবে। আসলে এই সময়টা আমাদের খরচ বেশি, সে তুলনায় ডিমের বাজার কিন্তু এই সময়টা আসলে তুলনামূলক কম। আমরা যেটা বিক্রি করি হাঁসের কিন্তু ডিম যেটা 70, 80, 85% আসে, সেটা কিন্তু অল্প সময়ের জন্য, হয়তো আপনি সর্বোচ্চ 2 মাস পাবেন। কিন্তু আমাদের এই প্রত্যেক 5 থেকে 6 মাস পর হাঁসটা কিন্তু ডিম পাড়া বন্ধ রাখে সর্বনিম্ন 20 দিন থেকে 1 মাস। এই 1 মাসে যে খরচটা হয় এই সেইটা তোলাতে দেখা যায় যে হাঁস সবসময় 50% ডিম আমরা পাই। তো 50% ডিম যদি পাই, একটা হাঁসের প্রতি খরচ আসে প্রায় মনে করেন মানে ডিমের প্রতি খরচ আসে 10 থেকে 12 টাকা। আর আমরা এত টাকা ইনভেস্ট করি, এত সময় লাগাই, তাতে এই 15-16 টাকা অ্যাভেলেবল থাকা দরকার। যদি থাকে তাহলে আমরা কিছুটা প্রফিটে থাকবো। আর তাছাড়া ওই মুরগি ডিমের মতো যদি দাম কমে যায় তাহলে কিন্তু এই খামার করা খুব কষ্টকর। ডিমের চাহিদাটা সবচাইতে শীতের টাইমটাই বেশি, শীতেই বেশি। আর আসলে গরমের টাইমে ডিমের চাহিদা অনেক কম, কিন্তু উৎপাদন হয় গরমের টাইমে বেশি। আসলে ব্র্যান্ডিং করার ইচ্ছা তো আছেই, অনেক আগে থেকেই ইচ্ছা আছে যে এই হাঁসের মানে বাড়ানো, 600 থেকে আজকে ৪,৫০০-এর মতো করছি। তবে আমার একটা হ্যাচারি করার ইচ্ছা, তখন ব্র্যান্ডিং করারও ইচ্ছা থাকবে। আসলে শিক্ষা গ্রহণ করা যেটা, আসলে শিক্ষিত হলেই শুধু চাকরি করতে হবে এটা প্রবণতা তো অনেক আগে থেকেই থাকা উচিত নয়। কারণ প্রত্যেককেই কিন্তু উদ্যোক্তা হতে হবে। উন্নত বিশ্বে যেখানে যান সবাই কিন্তু উদ্যোক্তা, কোনো না কোনো কিছু করা হয়, গরুর খামার, হাঁসের খামার, না হয় কোনো ইন্ডাস্ট্রিজ অথবা কোনো ব্যবসা প্রতিষ্ঠান যেটাই হোক। তবে শিক্ষিত হলে এই প্রবণতাটা রাখা যাবে না যে আমাকে চাকরি করতে হবে। সবাই যেন উদ্যোক্তা মানে উদ্যোগ গ্রহণ করতে পারে। আর এই কারণে অবশ্য সরকার ইয়ে নেওয়া আছে, যেমন আমাদের কারিগরি মানে বিজনেস ম্যানেজমেন্ট কলেজে এগুলো সাবজেক্টও দেওয়া আছে। আর আমরা তো এগুলো পড়াই, সকল ছাত্রছাত্রী দেখি এই বিজনেস ব্যাপারে পড়ানো হয়। তবে অভিভাবকেরা সেটা গ্রহণ করে না, শুধু চাকরির দিকেই ঝোঁকায়। এটা ঠিক না, প্রত্যেককে উদ্যোগ গ্রহণ করা দরকার। তবে আগের থেকে হ্যাঁ, এটা অবশ্যই ঠিক, আগে যেরকম মানুষের প্রবণতা ছিল শুধু চাকরি চাকরি, তার থেকে অনেক উন্নতি হয়েছে। অনেকেই চলে আসছে যে বিভিন্ন ব্যবসা, বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা, বিভিন্ন কৃষি সেক্টর থেকে শুরু করে শিল্প, সব জায়গাতেই এখন কিন্তু অনেক উন্নত। আসলে 5 বছরে আমার ইচ্ছা এই খামার থেকে যেন আমি হ্যাচারি একটা করার ইচ্ছা, এই 5 বছর পর একটু উন্নতি করে হয়তোবা ওইখানে যাওয়া। আমাদের তো এটা কেবল 2 থেকে 2.5 বছর হচ্ছে, যেটা আগে শুরু করেছিলাম সর্বপ্রথম 400 হাঁস দিয়ে, সেখান থেকে আজকে এই ৪,৫০০ পর্যন্ত আসছি। তো আল্লাহ যদি সহায় হয় তো আমরা পরবর্তীতে হ্যাচারির দিকে অগ্রসর হওয়ার ইচ্ছা। তবে আমার কিছু পুকুর আছে, পুকুর সেক্টরে আমার পার হয়ে যাওয়ার ইচ্ছা আছে, আর একটু বাড়ানোর।
মানে আরো বাড়ানোর ইচ্ছা আছে, মানে কি হাঁস ছেড়ে দেবেন না হাঁস সহ ওইটা?
আসলে ওই পুকুর থাকলে একটা সুবিধা, হাঁসও ওখানে রাখা যায়। আমাদের এখানে অনেকেই হাঁস পুকুরে রাখতে দেয় না, তবে আমার ইচ্ছা একটা মডেল হিসাবে করা যে মাছ এবং হাঁস একসঙ্গে। আসলে বেকার মস্তিষ্ক শয়তানের আড্ডা। যখন বেকার থাকবেন তখন কিন্তু বিভিন্ন চিন্তা ভাবনা আসবে, বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত হবে। তবে যেটাই হোক, যার যেমন সামর্থ্য, 100, 150, 200, যেটাই হোক, হোক হাঁস, মুরগি, গরু, ছাগল, কোনো না কোনোটার সঙ্গে জড়িত থাকতে হবে। কাজ করলে ভালো থাকবে। আসলে যারা যে কোনো কাজকে ছোট মনে করে তারা জীবনে কিছু করতে পারবে না, এটাই হচ্ছে আমার মূল কথা। আমার মানে যেটা মনে হয়, বিভিন্ন কর্মমুখী শিক্ষার ব্যবস্থা সরকারের আছে, কিন্তু কোথাও প্র্যাকটিক্যালি করানো হয় না। যেটা হাতে কলমে বই পুস্তকে যেটা আছে শুধু সেটাই করা হয়। তবে সবগুলো নিয়ে যদি ট্রেনিং ভিত্তিক করা হয় তাহলে আরও উন্নত, মানে আরও উন্নতি করবে এই সেক্টরটা। চাকরি না করে কেউ যদি ব্যবসা ক্ষেত্রে আসতে চায় তাহলে তার উচিত হবে যে সেক্টরে সে আসতে চায় সেটার ব্যাপারে ট্রেনিং নেওয়া। যদি সে খামারি হতে চায় তাহলে প্রথমে মূলধনটা মেন সংগ্রহ করতে হবে, ভালো জাতের বাচ্চা নিতে হবে, এবং পরিচর্যা নিজে করতে হবে। আসলে জীবনের কোনো কিছুই শেষ নাই, যেখানে শেষ সেখান থেকেই শুরু করতে হবে, তাহলে সে জীবনে সফলতা পাবে। কেউ কোনোদিনও প্রথম অবস্থায় প্রথম উদ্যোগেই সফলতা গ্রহণ করছে এরকম নাই, সবাইকে একবার দুইবার তিনবার বারবার চেষ্টা করতে হয়, হোঁচট খেতে হয়, বারবার চেষ্টা করলে সে সফলতার মুখ দেখবে। এটা অবশ্য ঠিক। আসলে শিক্ষিত ছেলে, এখন শিক্ষিত ছেলেরা তো চাকরি ছাড়া কিছু বোঝে না, চাকরির জন্যই আজকে কৃষিকে সবাই ছোট করেই দেখে, পরিবার থেকেও সেটা গ্রহণ করে না কৃষিকাজ। আমার শেষ কথা হচ্ছে বেকার না থেকে যেটুকুই মূলধন আছে একটা উদ্যোগ গ্রহণ করা দরকার, সবার জন্য উদ্যোক্তা হওয়া দরকার।
আচ্ছা আচ্ছা, এই হাঁসের খামারে এই যে ডাক প্লেগ বা ডাক কলেরা যে টিকা ব্যবস্থাপনা, তো আপনার টিকা ব্যবস্থাপনাটা কেমন?
আচ্ছা, টিকা ব্যবস্থাপনাটা এইরকম যে টিকা দিছিলাম আগে, যে টিকা দিলে হাঁস সুস্থ থাকে, কিন্তু টিকার তো মনে করেন মেয়াদি থাকে 3 মাস। এই 3 মাস পর পর দেওয়াটা সমস্যা। আর টিকা দিলে হাঁস কিছু সাময়িকভাবে অসুস্থ হয়, বাঁধে রাখতে হয়। যখন ডিম যেটা চলে আসে, যখন 6 মাস বয়সে ডিমটা চলে আসে, তখন আবার যদি টিকা দেই তাহলে ডিমটা আবার কিন্তু সাময়িকভাবে হলেও কিছু কমে যাবে। এই কারণে আমরা সাধারণত টিকা দেই না, টিকা থেকে আমরা দূরেই আছি বলতে গেলে।
কিন্তু এটা তো মানে খুব অদ্ভুত রকমের একটা কথা যে আপনার টিকা ছাড়া কিভাবে টিকে আছেন খামারে? অনেকে তো বলে যে খামার টিকাই সম্ভব না টিকা ছাড়া।
এটা অবশ্য ঠিক বলছেন, টিকা ছাড়া অনেকে, আমরাও আগে এটা বিশ্বাস করতাম প্রথম অবস্থায় যে টিকা ছাড়া টিকা যাবে না, কিন্তু পরবর্তীতে এখন দেখতেছি যে না, টিকা ছাড়াও সম্ভব, টিকা আছে আল্লাহ দিলে।
দর্শক, আমরা বিদায় নিচ্ছি নওগাঁর মহাদেবপুর থেকে প্রভাষক মাকিদ হাসানের সেই বিশাল এবং সফল হাঁস খামার থেকে। আমরা দেখলাম যোগ্যতা এবং ইচ্ছা থাকলে একজন কলেজের শিক্ষকও কিভাবে একজন সফল উদ্যোক্তা হতে পারেন। তিনি তার আধুনিক জ্ঞান এবং মাঠের অভিজ্ঞতা দিয়ে প্রমাণ করে দিলেন ভ্যাকসিন ছাড়াও নিবিড় পরিচর্যার মাধ্যমে বড় আকারে খামার করা সম্ভব। স্যারের এই কৌশলগুলো বিশেষ করে নতুনদের জন্য স্বাস্থ্য ব্যবস্থাপনা ও রোগ প্রতিকারের টিপস আপনার খামারের জন্য টার্নিং পয়েন্ট হতে পারে। মনে রাখবেন, সফলতা একদিনে আসে না, এর জন্য চাই কঠোর পরিশ্রম, ধৈর্য এবং সঠিক পথ নির্দেশনা। মাকিদ স্যার সেই পথটি আমাদের দেখিয়ে দিলেন। দেখা হবে আগামী পর্বে অনন্ত খেত খামার থেকে। আমি অনন্ত সুমন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।